আসসালামু আলাইকুম তারা মা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
ইনশাল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করছি, একটু চিন্তায় আছি। আস্তে আস্তে তারারা বড় হয়ে গেছে, একটু টাকা পয়সার দরকার।
কি চিন্তা আপনার? হুম
মাইয়ারা কেমনে কি একটু ভবিষ্যতে কিছু করে দিতে পারলে সেন ভালো।
হুম আপনি দর্শকের কাছে দোয়া আছে, আপনি দর্শক দোয়া করে দিব।
হুম, তা তো অবশ্যই।
হুম, তার জন্য সবাই যেন দোয়া করুন, আর তারার মায়ের জন্য সবাই দোয়া করুন। তারা
কি তারা তোমার হাতে কি রে?
হুম মালা।
কি তুমি বানাইলে?
হ্যাঁ,
ও,
মালাটা কার কার পছন্দ হয়েছে আইসা আমার বাড়ির আইসা নিয়ে যান, ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে, আমার টাকা লাগবো না। আমার দর্শক যদি দোয়া করে তাহলে আমি দিয়ে দিব।
সেই সুন্দর হয়েছে। তোমার দর্শকের কিছু বলো।
দর্শক আমার জন্য দোয়া করুন, আমার ভিডিওটা দেখুন, লাইক করুন, আমার পাশে থাকুন বন্ধুরা, তাহলে আমি আপনাদের এই মালাটা দিয়ে দিব। ওকে?
পুরস্কার দিবে নাকি?
হুম, আরও দিব, আর একটা ফুল আছে, আর লাল পুতিয়া মালা বানাইছে দিয়ে দিব, চা খাওয়াই দিব, বিস্কিট খাওয়াই দিব।
ও, ভালো।
আমার টাটা করে টাটা।